শখ করে টবে অথবা জমিতে মিষ্টি কুমড়ো গাছ চাষ করেছেন, কিন্তু মিষ্টি কুমড়ো গাছ রোপণের পর থেকে ভালো একটা গ্রোথ ছিল, কিন্তু হঠাৎ করে দেখা যায় গাছের বৃদ্ধিটা কমে গেছে, গাছের পাতাগুলো খড়বড়ে আকৃতির হয়ে যাচ্ছে, আস্তে আস্তে পাতাগুলো ছোট হয়ে আসছে, কুকুড়িয়ে যাচ্ছে, গাছে ফুল ফল থাকলে সেগুলো ঝরে যাচ্ছে আর পাতার কিনারাটা হলুদ হয়ে যাচ্ছে, শিরাগুলো সবুজ থাকতেছে, সমস্ত পাতাগুলো এরকম হয়ে গেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের Raju gardening two point zero. যদি এরকম সমস্যা দেখা যায় সেক্ষেত্রে কি কি করণীয় সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করবো। শুধু চাল কুমড়ো গাছের ক্ষেত্রে না, এখানে শসা গাছের ক্ষেত্রেও একই অবস্থা এবং বিশেষ করে আপনার চাল কুমড়ো গাছের ক্ষেত্রেও একই অবস্থা। প্রত্যেকটা সবজি চাষের ক্ষেত্রে এই ধরনের সমস্যা দেখা যায়। তাই আসুন আমরা কিভাবে এর প্রতিকার করা যায় সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তাই মিষ্টি কুমড়ো গাছের পাতা, শসা গাছের পাতা এবং বিশেষ করে চাল কুমড়ো গাছের পাতার কিনারাটা যদি এরকম হলুদ হয়ে যায়, শিরাগুলো যদি সবুজ থাকে, ভালো করে একটু খেয়াল করেন লক্ষণটা, এইরকম যদি লক্ষণটা দেখা যায় বুঝতে হবে এটি পটাশিয়ামের অভাবজনিত লক্ষণের কারণে কিন্তু এ ধরনের সমস্যা হচ্ছে। তাই মাটিতে আপনাকে পটাশিয়াম সমৃদ্ধ সার প্রয়োগ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। তবে কতটুকু পরিমাণে প্রয়োগ করবেন সম্পূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আরও অন্যান্য কি কি পরিচর্যা করতে হবে সেটাও একটু জেনে যান। তাই চাল কুমড়ো গাছ, শসা গাছ এবং বিশেষ করে মিষ্টি কুমড়ো গাছ যদি এরকম প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকেন সেক্ষেত্রে কতটুকু পরিমাণে সার প্রয়োগ করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। যেমন দেখেন, যদি সম্ভব হয় টবের ভিতর থেকে কিছু মাটি একটু উঠানোর চেষ্টা করবেন, এক ঝুড়ি অথবা দেড় ঝুড়ি পরিমাণ আনুমানিক হারে, বিশেষ করে ওই মাটি কিন্তু ব্যবহার করা যাবে না। নতুন কিছু মাটি যদি আপনি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু সব থেকে কিন্তু বেশি ভালো হয়। ওই নতুন মাটির ভিতরে আপনি যে কাজটি করবেন, আনুমানিক হারে সমপরিমাণে জৈব সার, যদি এক ঝুড়ি পরিমাণ মাটি আপনি ভিতর থেকে তোলেন সেক্ষেত্রে হাফ ঝুড়ি পরিমাণ জৈব সার নেবেন। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনি নেবেন। এই মাটি এবং জৈব সার একত্রে মিশাবেন। এর ভিতরে যেটা দিতে হবে টিএসপি, যেটা ট্রিপল সুপার ফসফেট, অথবা ডিএপিও আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। কতটুকু পরিমাণে? হাফ ড্রামের ক্ষেত্রে পঞ্চাশ গ্রাম পরিমাণ, হাফ ড্রামের ক্ষেত্রে পঞ্চাশ গ্রাম পরিমাণ। এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে পঞ্চাশ গ্রাম পরিমাণ জিপসাম, পঞ্চাশ গ্রাম পরিমাণ জিপসাম। এবার যেটা দেবেন সেটা হচ্ছে এমওপি মিউরেট অফ পটাশ, ওই সেই জিনিসটা যার সমস্যার কারণে বিশেষ করে পাতাগুলো ওরকম হয়ে যাচ্ছে। তাই এমওপি মিউরেট অফ পটাশ, যেটা লাল পটাশ, মাত্র পঁচিশ গ্রাম পরিমাণ, মাত্র পঁচিশ গ্রাম পরিমাণ। এই কয়টা জিনিস একত্রে মিশাবেন, মিশিয়ে টবের ভিতরে বিশেষ করে সমস্ত জায়গায় বিশেষ করে হালকা হালকা চেপে চেপে দিয়ে দেবেন। দেওয়ার পর সমস্ত টবের মাটি পানি দিয়ে ভিজিয়ে দেবেন। ভিজানোর পর এরকম মালচিং করে দিবেন। দেখছেন, এরকম মালচিং করে দিবেন। পুরনো পাতা, বিশেষ করে শুকনো পাতা অথবা খেয়ালকুটো, এরকম পট, নদীর পট যেগুলো, এরকম দিয়ে একটু মালচিং করে দিবেন যাতে মাটিটা ঠান্ডা থাকে। এবং দশ থেকে বারো দিন অথবা এক সপ্তাহ পর পর অল্প অল্প একটু পানি দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন কিছুদিন পরে আপনার গাছের পাতাগুলো বিশেষ করে আগের মতো স্বাভাবিক কায়দায় হয়ে গেছে। এবার ফলের ক্যারেটে লাগিয়ে থাকলে আপনি কি করবেন, যেমন দেখেন কিছু মাটি উঠিয়ে নেবেন ফলের ক্যারেটের ভিতর থেকে, নতুন কিছু মাটি নেবেন, নতুন মাটির সাথে কিছু জৈব সার অথবা যে কোনো কম্পোস্ট জাতীয় সার এবং পঞ্চাশ গ্রাম পরিমাণ টিএসপি, যেটা ট্রিপল সুপার ফসফেট, অথবা ডিএপিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার পঁচিশ গ্রাম পরিমাণ জিপসাম আর পঁচিশ গ্রাম পরিমাণের একটু কম, যেমন দুই থেকে তিন চা চামচ পরিমাণ পটাশ সার, যেটা এমওপি মিরোপা পটাশ, দেওয়ার পর এটা মিক্সার করবেন। মিক্সার করে গাছের গোড়ার মাটিতে দিয়ে দেবেন। দেওয়ার পর সমস্ত মাটি ভিজিয়ে দিয়ে একটু মালচিং করে দিবেন, যেমন পুরনো পাতা অথবা পট অথবা যে কোনো ছালার বস্তাদের ঢেকে দিবেন বিশেষ করে। দেওয়ার পর প্রতি পনেরো দিন অন্তর ফলের ক্যারেটের জন্য শুধুমাত্র দু চা চামচ পরিমাণ দু চা চামচ পরিমাণ এমওপি মিরোপা পটাশটা বিশেষ করে গাছের গোড়া থেকে একটু দূরত্বে দেওয়ার চেষ্টা করবেন প্রতি দুই সপ্তাহ অন্তর। এরকম যদি দুই থেকে তিনবার দিতে পারেন আপনার এই যে সমস্যা সেটি সমাধান হয়ে যাবে। তাই হাফ ড্রামের ক্ষেত্রে কিন্তু একই, প্রতি দুই সপ্তাহ অন্তর মাত্র দুই থেকে তিন চা চামচ পরিমাণ পটাশ সার, দুই থেকে তিন চা চামচ চা চামচের পটাশ সারটা যদি মাটির উপরে গাছের গোড়া থেকে একটু দূরত্বে টবের গা ঘেঁষে দিতে পারেন এবং দেওয়ার পরে হালকা করে একটু পানি ছিটিয়ে দিবেন যাতে সারটা গুলিয়ে শিকড় পর্যন্ত পৌঁছতে পারে, এরকম একটু করে দিবেন। দেওয়ার পর মালচিংটা আবার ঠিকঠাক করে দিবেন। তাহলে এইরকম নিয়মে যদি আপনি দুই থেকে তিনবার দিতে পারেন আপনার গাছের পাতাগুলো আগের মতো স্বাভাবিক কায়দা ইনশাআল্লাহ ফিরিয়ে আসবে। এবার মাটিতে যারা লাগিয়েছেন আপনারা কি করবেন, যেমন দেখেন একটি গাছের জন্য আনুমানিক হারে জৈব সার নেবেন এবং কি করবেন, গাছের গোড়া থেকে একটু দূরাত্বে মাটিটা হালকা করে আলগা করে নেবেন, এই জৈব সার দেবেন। জৈব সারের ভিতরে পঞ্চাশ গ্রাম পরিমাণ টিএসপি, পঞ্চাশ গ্রাম পরিমাণ জিপসাম, পঁচিশ গ্রাম পরিমাণ বিশেষ করে এমওপি মিরোপা পটাশটা একত্রে মিশিয়ে গাছের গোড়া থেকে একটু দূরত্বে দিয়ে হালকা করে পানি ছিটিয়ে দিবেন। যদি সম্ভব হয় যে কোনো পুরনো পাতা খেয়ালকুটো পট দিয়ে বিশেষ করে একটু ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। এই নিয়মে যদি বিশেষ করে প্রতি পনেরো দিন অন্তর আপনি এক থেকে দুইবার দিতে পারেন আপনার গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। তবে একটা কাজ করতে পারেন, অনেকেই রাসায়নিক সার দিতে চান না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কলার খোসা রোদে শুকিয়ে যদি পাউডার করে গাছের গোড়ায় দিতে পারেন, সেটাও কিন্তু কাজ হয় অনেক সময়। আবার অনেক সময় দেখা যায় যে বিশেষ সরিষা খোলের পানি যদি প্রতি পনেরো দিন অন্তর টবের মাটিতে দিতে পারেন, সেক্ষেত্রে এই সমস্যা কিন্তু অনেকটাই কিন্তু আবার কম হয়। আবার অনেক সময় দেখা যায় যে কলার খোসার পানি বিশেষ করে চার থেকে পাঁচ দিন যদি ভিজিয়ে রাখা হয়, চার থেকে পাঁচটা কলার খোসার পানি বিশেষ করে সেটা যদি সঠিক নিয়মে প্রয়োগ করা হয়, যেমন প্রতি দুই সপ্তাহ অন্তর অথবা এক সপ্তাহ অন্তর মাঝে মধ্যে যদি একটু দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা সমাধান হয়ে যায় ইনশাল্লাহ। এবার হয়তো বুঝতে পারছেন যে শসা গাছের পাতা, মিষ্টি কুমড়ো গাছের পাতা এবং বিশেষ করে চাল কুমড়ো গাছের পাতা যদি কোনো সময় এরকম লক্ষণ দেখা যায়, বুঝতে হবে এটা পটাশিয়ামের অভাবজনিত লক্ষণের কারণে এরকম হয়ে গেছে। তাই মাটিতে পটাশিয়াম সমৃদ্ধ সার যদি প্রয়োগ করতে পারেন, এই ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি যে সমস্ত ভাই এবং বোনেরা সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাই আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটু ফলো দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।